একজন ব্যবসায়ী ছিলেন। তার পরিবারে ছিল স্ত্রী, এক যুবতী মেয়ে আর দুইটি ছোট ছেলে। মেয়েটা এখন যুবতী, তাই ওই ব্যবসায়ীর দিনরাত একটা চিন্তা হতো, মেয়ের বিয়ে। সে চাইতো অনেক ধুমধাম করে বিয়ে দিতে, তাই টাকা জমানোর চেষ্টা করছিল। একদিন তাকে দূরের এক দেশে ব্যবসার জন্য যেতে হলো। যাওয়ার সময় সে তার পরিবারকে বলল, কয়েকদিনের মধ্যেই ফিরে আসব। এই বলে সে রওনা দেয়। মেয়েটি বাবাকে কিছু খেজুর দেয় আর বলে, বাবা, পথ অনেক বড়, ক্ষুধা পেলে এগুলো খেয়ে নিও। ব্যবসায়ী সেই খেজুর নিয়ে বিদেশের উদ্দেশ্যে রওনা দেয়। রাস্তাটা ছিল দীর্ঘ আর রোদ ছিল প্রচণ্ড। হাঁটতে হাঁটতে সে ক্লান্ত হয়ে পড়ে। হঠাৎ তার চোখে পড়ে একটা কুয়া। সে ভাবে, এইখানে একটু বিশ্রাম নিই, আরাম করে বসে খেজুর খাই, তারপর কুয়ার ঠান্ডা জল খেয়ে আবার রওনা হব। এই ভাবনা নিয়েই সে কুয়ার ধারে বসে পড়ে। খেজুর খেতে খেতে হঠাৎ একটা খেজুর তার হাত থেকে কুয়ার ভিতরে পড়ে যায়। যেইমাত্র খেজুরটা জলে পড়ে, কুয়ার স্বচ্ছ ঠান্ডা জল একেবারে রক্তে পরিণত হয়ে যায়। ঠিক তখনই কুয়ার ভিতর থেকে বেরিয়ে আসে এক বিশাল দানব। তার চোখগুলো ছিল রক্তলাল আর হাতে ছিল ধারালো তলোয়ার। এ দৃশ্য দেখে ব্যবসায়ীর প্রাণ যেন মুখ দিয়ে বেরিয়ে যায়। সে ভয়ে কাঁপতে কাঁপতে একেবারে নিঃশব্দ হয়ে পড়ে। দানব গর্জন করে বলে, তোমায় আমি ছাড়ব না, আমি তোমায় টুকরো টুকরো করে ফেলব। ভয়ে কাঁপতে কাঁপতে ব্যবসায়ী বলে, হে দানব, আমি তোমার কি ক্ষতি করেছি? তুমি আমাকে কেন মারতে চাও? দানব তখন গম্ভীর গলায় বলল, তোমরা আদম সন্তানরা বুঝতে পারো না, কিন্তু তুমি যে খেজুর কুয়ায় ফেলেছ, সেটা আমার নিষ্পাপ সন্তানের গলায় আটকে যায়, আর সেই কারণেই ওর মৃত্যু হয়েছে। ব্যবসায়ী কাঁপতে কাঁপতে বলল, মাফ করুন রাক্ষসরাজ, আমি আপনার সন্তানকে দেখিনি, খেজুরটা ভুল করে হাত থেকে পড়ে গিয়েছিল। আমরা রাক্ষসরা তোদের মতো মানুষের চোখে পড়ি না, কিন্তু তোমার খেজুর খাওয়ার সময় সাবধান থাকা উচিত ছিল। অজান্তে হোক আর জেনে, অন্যায় তো অন্যায়। এখন তোমার মৃত্যু নিশ্চিত। আমার ছেলের মৃত্যুর বদলা আমি তোমার রক্ত দিয়ে নেব। রক্তের বদলে রক্ত, এটাই ন্যায়। বেচারা ব্যবসায়ী অসহায়ভাবে বলল, হে রাক্ষসরাজ, যদি আপনি ভাবেন আমাকে মেরে আপনার ছেলের বদলা পূর্ণ হবে, তাহলে আমি রাজি। তবে আমার একটা অনুরোধ আছে। রাক্ষস বলল, কি অনুরোধ? ব্যবসায়ী কষ্টের সাথে বলল, আমার ওপর অনেক দায়িত্ব। আমি অনেকের কাছ থেকে ঋণ নিয়েছি, সেই ঋণ শোধ করতে হবে। আর আমার যুবতী মেয়ের বিয়ে এখনো হয়নি। আপনার কাছে আমার অনুরোধ, আমাকে কিছুদিন সময় দিন, আমি সব দায়িত্ব শেষ করে নিজে আপনার কাছে ফিরে আসব। তখন আপনি ইচ্ছেমতো বিচার করে নেবেন, আমি পালাব না। ব্যবসায়ীর কথা শুনে রাক্ষস কিছুক্ষণ চুপ থেকে ভাবনায় পড়ে যায়। তারপর সে বলে, ঠিক আছে, ধরলাম তোমাকে সময় দিলাম, কিন্তু গ্যারান্টি কি যে তুমি সত্যিই ফিরে আসবে? ব্যবসায়ী বলল, হে রাক্ষসরাজ, আমি সেই উপরের পরমেশ্বরের নামে শপথ করে বলছি, আমি সব কাজ শেষ করে আবার নিজে থেকেই এখানে ফিরে আসব। নিজেকে তোমার হাতে সঁপে দেব। রাক্ষস বলল, ঠিক আছে, আমি তোমাকে 40 দিনের সময় দিচ্ছি। এই কথা শুনে ব্যবসায়ী কৃতজ্ঞতার সাথে রাক্ষসকে প্রণাম করে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। কয়েকদিন ধরে পথ চলতে চলতে সে একসময় নিজের ঘরে পৌঁছে যায়। ব্যবসায়ী যখন বাড়িতে ফিরে এলো, তার স্ত্রী আর সন্তানরা তাকে দেখে খুব খুশি হলেন। স্ত্রী বলল, স্বামী, তুমি নিশ্চয়ই ক্লান্ত, হাত মুখ ধুয়ে নাও, আমি এখনই তোমার জন্য খাবার তৈরি করি। এইবার একটু অজানা কারণে আমার মন খুব অস্থির ছিল, তবে ধন্যবাদ সেই ওপরের শক্তিকে, তুমি নিরাপদে ফিরে এসেছ। স্ত্রীর এই কথা শুনে ব্যবসায়ীর মনটা খুব কষ্টে ভরে ওঠে। সে ভাবল, যখন আমি আর ফিরে আসব না, তখন আমার স্ত্রী আর বাচ্চারা কি করবে? ব্যবসায়ী একটি কাগজে নিজের বাকি জীবন সম্পর্কে সব লিখে রাখল। দিন কাটতে লাগল। ব্যবসায়ী তার মেয়ের জন্য একটি যোগ্য বর খুঁজে পেল এবং সুখের সঙ্গে মেয়ের বিয়ে দিয়ে দিল। তবে তার মন তখনও দুঃখে ভরেছিল, কারণ আজ তার শেষ রাত। আগামীকাল সে দানবের হাতে মারা যাবে। আগামীকালই তোমার শেষ দিন, সে নিজেকে বারবার বলছিল। বিছানায় শুয়ে শুয়ে সে এইসব ভাবছিল। ঘুম তার চোখে আসছিল না। তার মন বারবার জ্বলে উঠছিল, আমার মৃত্যুর পর আমার স্ত্রী ও সন্তানদের কি হবে? দুঃখে ভরাক্রান্ত হৃদয় নিয়ে সে উঠে বসল। তার চোখ থেকে অঝোর ধারায় অশ্রু ঝরতে লাগল, আর সে হাউমাউ করে কাঁদতে লাগল। ব্যবসায়ীর কাদার আওয়াজ শুনে তার স্ত্রী উঠে আসল। বিনয়ের সঙ্গে সে বলল, স্বামী, কি হয়েছে? তুমি কেন কাঁদছ? প্রথমে ব্যবসায়ী কথা এড়িয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু যখন তার স্ত্রী বেশি জোর দিয়ে জিজ্ঞেস করল, তখন সে ভেঙে পড়ে। সে কাঁদতে কাঁদতে সমস্ত গল্প তার স্ত্রীকে খুলে বলল। সব শুনে ব্যবসায়ীর স্ত্রী খুব কষ্ট পেল। সে হাত জড়িয়ে উঠল আর বলল, স্বামী, তোমার জায়গায় আমি ওই রাক্ষসের কাছে যাব। যাই হোক না কেন, সে আমার প্রাণ পর্যন্ত নিলেও আমি তোমার কিছুই হতে দেব না। ব্যবসায়ী তার স্ত্রীকে বুঝিয়ে বলল, প্রিয়, এমন কথা বলো না। আমি থাকতে যদি তোমার কিছু হয় তাহলে আমার ধিক্কার হবে। তুমি কি করে এমন কথা বললে? ব্যবসায়ী তার স্ত্রীকে বলল, তুমি এটা কিভাবে বললে যে আমার জায়গায় তুমি ওই রাক্ষসের কাছে যাবে? না প্রিয়, ভুল তো আমারই হয়েছিল। এই ভুলের শাস্তি আমাকে ভোগ করতে হবে। তুমি আমার সন্তানদের ভালো রাখো, তাদের কখনো আমার অভাব অনুভব করতে দিও না। ব্যবসায়ী বারবার স্ত্রীকে বুঝিয়ে শুনিয়ে কোনরকমে রাত কাটায়। সকাল বেলায় ব্যবসায়ী দুঃখ ভরা মন নিয়ে ছোট ছোট বাচ্চাদের আর স্ত্রীকে জড়িয়ে ধরে বিদায় নেয়। তারপর দীর্ঘ পথ পাড়ি দিয়ে সে সেই জায়গায় ফিরে আসে যেখানে সে রাক্ষসের সঙ্গে দেখা করেছিল। ব্যবসায়ী ডাকতে থাকে, হে রাক্ষসরাজ, আমি ফিরে এলাম। আমার 40 দিনের সময় শেষ হয়ে গেছে। আসো, আমার প্রাণ নিয়ে তোমার প্রতিশোধ নাও। ব্যবসায়ীর কথা শুনে রাক্ষস বেরিয়ে আসে এবং বলে, তুমি খুব সাহসী যে আমার মুখোমুখি এসে প্রাণ দিতে রাজি হও, কিন্তু আমি তোমাকে মেরে ফেলব না, কারণ আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। রাক্ষস আরও বলে, যখন তুমি সময় চেয়েছিলে তখন আমি তোমার প্রতি বিশ্বাস করিনি। সেই দিন থেকেই আমি তোমার পিছনে ছিলাম। তুমি যা বলেছ সব সত্য ছিল। এখন তুমি যাও, তোমার স্ত্রী ও সন্তানদের দেখাশোনা করো। তোমার অনুপস্থিতিতে তারা খুব কাঁদছে। রাক্ষসের মুখ থেকে এই কথা শুনে ব্যবসায়ীর আনন্দের শেষ ছিল না। সে রাক্ষসের পা ধরে ধন্যবাদ জানালো। এই গল্পটি আমাদের একটি গভীর শিক্ষণীয় বার্তা দেয়: সত্যতা, দায়িত্ববোধ এবং আত্মত্যাগের মহিমা। ব্যবসায়ী ভুল করেছিল, কিন্তু সে নিজের ভুলের দায় স্বীকার করে মৃত্যুর মুখে দাঁড়াতে পিছপা হয়নি। এ থেকেই বোঝা যায়, সত্যিকারের মানুষ সেই যে নিজের ভুল বুঝে দায়িত্ব নেয়, পালিয়ে না গিয়ে সাহসিকতার সঙ্গে পরিস্থিতির মোকাবিলা করে। রাক্ষসও শেষমেশ এক মহান চরিত্রে পরিণত হয়। সে বুঝতে পারে মানবতার মধ্যে সত্য, ভালোবাসা ও আত্মত্যাগ কতটা মূল্যবান। তাই সে ব্যবসায়ীকে ক্ষমা করে দেয়।